আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্না করব মৌরি দিয়ে মাছের দোপেয়াজা। এর জন্যে প্রথমে আমি কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে নিচ্ছি। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করছি। এখন দিয়ে দেব আমি কিছুটা মৌরি ফোড়নে। ফোড়নটা ফুটে ওঠার জন্যে আমি অপেক্ষা করছি। মৌরির ফোড়নটা ভালো মতো ফুটে উঠেছে। এখন এতে দিয়ে দিব আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। যেহেতু দো পেঁয়াজা করব সেহেতু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলাম। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। পেঁয়াজটা একটু লাল লাল নরম হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে দিব পানি। পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এক চামচের মতো হলুদ আর দেড় চামচের মতো গুঁড়ো মরিচ। এই রান্নায় মশলা যত কম ব্যবহার করা যাবে ততই মেথির ফ্লেভার, ততই মৌরির ফ্লেভারটা পাওয়া যাবে। সেই জন্যে আমি হলুদ মরিচ ছাড়া আর কিছু দিলাম না। পরে মৌরি আর জিরার গুঁড়া দেব। এ ফাঁকে বলে রাখি, আমার রান্নাগুলো কেমন হয় আপনারা দেখবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে আরও রান্না করতে অনুপ্রেরণা যোগায়। মনে হয় আপনারা আমার খুব কাছের। একটা কমেন্ট পড়তে পারলে আমার যে কি ভালো লাগে আপনাদের বোঝে বলে বোঝাতে পারবো না। আশা করি সব সময় আপনাদের পাশে পাবো। আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে, হলুদের যে কাঁচা গন্ধ সেটাও চলে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এরকম যদি ছোট সাইজের যে মাছগুলো আছে, এক কেজি সাইজের, এই মাছগুলো এই দো পেঁয়াজাতে রান্না করা হয় তবে খুব ভাল লাগে খেতে। যখন বাজার থেকে এমন মাছ আনা হয়েছে তখনই মন বলছিল যে আজ মৌরি দিয়ে মাছের দো পেঁয়াজা করব।
মশলাটার সাথে ভালোভাবে মাছটা মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু টমেটো কুচি। মশলার সাথে মাছগুলো ভালো মতো কষে এসেছে। এখন আমি দিয়ে দেব এতে লবণ। আগে লবণ দিইনি, কারণ হচ্ছে যদি আগে লবণ দিতাম তবে পেঁয়াজগুলো গলে যেত। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। বেশি পানি ব্যবহার করব না, মাছ তো ভাজাই আছে। অল্প করে পানি দিয়ে কয়েক ফালা কাঁচামরিচ দিয়ে এখন ঢেকে দেব। তরকারিটাতে বলক এসেছে, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্যে। এই রান্নাটা বেশি সময় ধরে করার প্রয়োজন নেই, ভালো মতো জাল হয়ে নিলেই হলো। দিয়ে দিলাম মৌরি আর জিরার গুঁড়া। আমি একটু তেলে নিয়েছিলাম। গুঁড়াটা দিয়ে একটু সময় অপেক্ষা করব, তারপরে চুলাটা বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার মাছের দোপেয়াজা। এরকম মাখে মাখো হয়েছে, চমৎকার একটা মৌরির ঘ্রাণ আসছে। ব্যাস, আর কি চাই। আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।